আমরা এই বিশাল ভূগর্ভস্থ শহরে আগামী সাতটা দিন কাটাতে চলেছি এই জায়গাটা কিভাবে এক্সিস্ট করে যদি এটাকে মনে হতে পারে আমরা ভবিষ্যতে চলে এসেছি এই শহরটি একটি খনির ভিতরে তৈরি করা হয়েছে যা প্রায় এক হাজার বছর আগের এবং অগণিত সুরঙ্গ ও চেম্বার সহ আমরা কি ভয়াবহতার মধ্যে পড়ব কে জানে এই সিঁড়ি যা এই শহরে নেমে যাচ্ছে এই সিঁড়ির বয়স কত আমাদের থেকে বয়স্ক ঠিক আছে এখন আমরা নিচে আছি সিলিংটা একবার দেখো কত উঁচুতে আমরা সবাই এখন চারশো ফুট ভূগর্ভ অস্থ এবং কোনো না এই গ্রামটি বিদ্যমান এটা দারুণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রোমানিয়ায় বোমা হামলা হচ্ছিল হাজার হাজার মানুষ এখানে লুকিয়ে থাকতো এবং এখন একগুচ্ছ ইউটিউবার এখানে বাস করবে এবং শীঘ্রই আমরা রাত কাটানোর জন্য ভালো জায়গা খুঁজে পেলাম আমাদের এখানে ক্যাম্প করা উচিত তুমি বস আমাদের সব জিনিসপত্র ওখানে আছে তাই হোমভেজ সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের ব্যাগগুলো ধরতে গেছিলাম এবং আমাদের সম্মিলিত মস্তিষ্কের শক্তি ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পে নামানোর উপায় আবিষ্কার করেছি এটা তো অসাধারণ দারুণ কিন্তু আমরা সবেমাত্র জল থেকে মাছ ধরা শেষ করলাম চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত ব্যাগ ফুড এবং আমরা প্রত্যেকে একটা ব্যাগ নিয়ে এসেছি তোমারটা কি আছে

সফল হয়েছে তাহলে সকালে দেখা হচ্ছে গুড মহা আজকের দিনটা দারুণ হতে চলেছে সকালে প্রথম জিনিস আমি আমার বড় ঘোষণার জন্য সবাইকে লিফটে নিয়ে গেলাম আজ থেকে প্রত্যেক দিন সকালে একজন বিখ্যাত ইউটিউবার আমাদের সাথে যোগ দিতে চলেছে আমাদের সারপ্রাইজ টেস্ট ওই এখন নেমে আসছে

আমি যেও না ঠিক আছে বন্ধুরা এটা সেফ আমরা কি নিশ্চিত যে এখানে লোকেদের বসবাস বা অন্য কিছু নেই খুঁজে বের করার একটাই উপায় আছে এটা একটা খুব ভুতুরে এলাকা মনে হচ্ছে এই বোটগুলো হয়তো বোঝাতে চাইছি এর ভেতরে প্রবেশ করবেন না কারণ পরে যেতে পারে হ্যাঁ হতে পারে ওরা এটা এমন ভাবেই ডেকোরেশন করেছে মনে হয় ওরা ডেকোরেশন করেছে এসো আমরা এসব খুব ভয়ঙ্কর লাগছে সবাই শোনো এক হাজার বছর ধরে তারা লবণের খনি থেকে লবণ সংগ্রহ করেছে এটা একটা ডার্ক চকলেট সি সল্ট ফিস্টেবল বার এবার দেখো যদি আমরা আমাদের সমুদ্রে লবণ বাড়ে আরো লবণরা সরাসরি উৎস থেকে এটা বেশ ভালো হবে ওয়াও এটা সত্যি ভালো স্বাদ আর তারপরে আমাদেরকে আরো একাধিক সিঁড়ি উঠতে হলো এটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমি নিশ্চিত নই যেখানে যাওয়া আমাদের সম্ভবত উচিত নয় দাঁড়াও এটা কি লেখা আছে পাস করবেন না এর মানেটা কি কাল এই ভাবে হাতটা রাখো ভাই আমাদের এটা ক্যামেরার সামনে করা উচিত নয় এই টানেলগুলো খুবই ভয়ঙ্কর ছিল আর রাত হয়ে যাবার কারণে আমরা আমাদের ক্যাম্পে ফিরে আসি আপনারা দেখতে পাচ্ছেন জিডিয়ান আমাদের বেডরিনগে যোগ দিয়েছে আগামীকাল মজা হবে আমাদের একজন সুপার স্পেশাল গেস্ট আসবে তাহলে সকালে দেখা হবে ঠিক আছে এটা তিন নম্বর দিনের শুরু আর তোমরা কি জানো অর্থ কি চলো দেখে নেওয়া যাক কে হচ্ছে দিনের বিশেষ অতিথি তাদের নিচে ছায়া দেখা যাচ্ছে ওই তো ওখানে হয়তো এটা স্পিড দুটো ছায়া দেখছি ওখানে কি দুজন রয়েছে আজকে দুজন অতিথি এসেছে এবং এবং কলবিকে ওরা পরিত্যক্ত অন্বেষণে বিশেষজ্ঞ যখন এই হাজার বছরের পুরনো টানেলটা এক্সপ্লোর করা হবে তখন তাদের মনোভাব বেশ আকর্ষণীয় হবে আমরা কোথায় দেখো সিলিংটা কতটা উঁচুতে যাই হোক এখানে একটা জানলার মতো আছে তোমরা নিচে দেখাতে পারো এবং আমি ল্যান্ডনের প্রতিক্রিয়া দেখতে চাই কারণ ও উচ্চতা নিয়ে আতঙ্কিত এদিকে অন্যরা আমাদের বেস ক্যাম্প আপডেট করতে যাচ্ছে ঠিক আছে ঠিক আছে তুমি ওখানে জিনিস রাখো এবং তারপর তুমি ওখানে জিনিসপত্র রাখো বুঝতে পেরেছি তুমি একজন সুপারভাইজার হ্যাঁ হ্যাঁ ও আমাদের বলবে কি করতে হবে আর আমরা করব ঠিক আছে ঠিক আছে শুরু করা যাক চলো আমরা আগের চেয়ে আরো গভীরে গেছি আমি কখনোই অনুমান করতে পারিনি যে এই টানেলগুলো এক্সপ্লোর করা এতটা কঠিন হবে আমি মনে করি স্যাম এবং কলবির পথ দেখানো উচিত কারণ তাদের অভিজ্ঞতা বেশি আমরা ভয়ঙ্কর টানেল ভালোবাসি তুমি জানো হ্যাঁ পথ দেখাও আমরা আরো দূরে এবং দূরে যাচ্ছি আমি ঠিক তোমার পেছনে আছি ও আমরা দুটো রাস্তা পেয়েছি 와! <Gã> 미 <entender> <game> খুলবি হিসাব ব্যাপারে খুব ভালো জানো শুনে ফাটে গেছিলাম যাই হোক আমরা শেষ পর্যন্ত এই অশুভ সিঁড়ি পেরিয়ে না আসা পর্যন্ত হাঁটতে থাকলাম এটা খুবই নড়বর করছে ও এখানে শুধু একটা বিশাল ক্রস রাখা আছে দাঁড়াও সত্যি এই ক্রস এখানে কেন রাখা আছে এই লবণ সম্পর্কে আমরা যা জানি তা হলো একটি কিংবদন্তি রয়েছে সেখানে একটি আত্মাকে দেখা গিয়েছিল এবং তারা সেই স্থানে একটি বেদি তৈরি করেছিল কারণ এখানে ভূতের স্থান রয়েছে এটি সেই স্থান বাহ এটা তো দারুণ চলো এগিয়ে যাই ও ওই গর্ত দিয়ে আমাদের ক্যাম দেখা যাচ্ছে ও এটা কি গর্ত এই কারণেই এখানে বেড়া লাগানো আছে আমি কি ওইখানে যেতে পারি আমি আমি এখান থেকে দেখব ভাই আমাদের ক্যাম দেখতে পাচ্ছি দেখো শা ও ওরা আমাদের অনেক উপরে আছে কেমন চলছে এখন আমাদের

দেখ আমাদের চার নম্বর ভিড়ের স্পেশাল গেস্ট লিফট থেকে নেমে আসছে এসসি বুঝতে পারছো না হলো এই প্লেনেটের সবথেকে বড় টুইচ স্ট্রিমার গাই সিলে উগর্বস্থ শহরে স্বাগত হেকাচাই আমি চাই তুমি লাপ দাও এবং যতটা সম্ভব জোরে ধাক্কা দাও কি হলো এখন তুমি এখানে এখন আমাদের বড় পরিবার আর এখানে আমাদের মধ্যে কেউ কিছু পাবে না এটার কি অন্য কোন মানে আছে তুমি এক তাই আমি বিশেষ ভাবে তোমার জন্য একটি গোপন সুরঙ্গ তাই এই নৌকা গুলো ব্যবহার করে আমরা ভূগর্ভস্থ লেক পার হলাম এটা ঠিক একটা লেক এটা ভূগর্ভস্থ এবং অন্যদিকে আমাদের পরবর্তী টানেলের পথ দেওয়ালের এই গর্তের মধ্যে দিয়েছিল কাল তুমি আগে যাবে আমি আগে যাব ও গর্তে একটা দরজা আছে দরজার পিছনে কি আছে আমাদের ওখানে ঢোকা উচিত এটি দুর্দান্ত তুমি পারবে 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 ও মাই গড তাই শনের থেকে সাহায্য পাওয়ার পরে আমরা এক্সপ্লোর করতে শুরু করলাম পরে দেখা হবে ভাই শন আমি এটা সব সময় সিনেমায় দেখেছি আমরা দরজা অতিক্রম আমরা মারা যাবো গেম প্ল্যান কি তোমাকে সোজা যেতে হবে তারপর বাঁদিকে যেতে হবে আর ডান দিক সবসময় ডান দিক তাই তোমার বাঁদিকের বিপরীতে সেই ইউ টার্ন অর্ধবৃত্ত তৈরি করো কিন্তু তুমি যদি একবার সোজা যাও তাহলে কিন্তু পাঁচ ধাপ পিছিয়ে যাবে ঠিক আছে তাই এই স্কেচি টানেলের মধ্য দিয়ে ট্রেক করার পরে ও ও দাঁড়াও কি হয়েছে কি হলো এটা লিটারালি একটা বিশাল অন্ধকার উন্মুক্ত এলাকায় প্রবেশ করলো তারা আমাকে বলেছিল যে অন্যটির মতোই আরেকটা বড় গুহা আছে তাই আমি ভেবেছিলাম যে আমরা যদি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল টর্চ নিয়ে আসি তবে মজাদার হবে ও ও

ছেড়ে দিচ্ছি আরে ভাই কি কি মানে তুমি আমাদের ছেড়ে যাওয়ার চেষ্টা করছো আমি তোমাকে বলতে শুনেছি তোমরা ওখানেই থাকো কে তুমি বলেছো আমাদের রাতিরে আটকে রাখার চেষ্টা করেছিল না না তুমি ওখানেই পড়ে থাকো তাই দীর্ঘদিনের এক্সপ্লোরের পর উত্তেজনা বেড়ে যাওয়ায় আমরা রাতের জন্য ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু কাল আমরা আক্রমণ করতে যাচ্ছিলো এবং জিডিএল এর সাহায্যে আমরা টিমের সাথে প্র্যাঙ্ক করব সবাই এখন ঘুমোচ্ছে আমরা ম্যানি এখন ওই ব্রিজের উপর রাখবো আর এর পেছনে স্পিকার রেখে দেবো আমরা কাইয়ের পাস টাউন রোলি অ্যাভালাঞ্চ কাঁটা আপু আমরা আমরা প্রস্তুত প্রস্তুত হ্যাঁ আমাদের উপর হামলা হচ্ছে নাকি এটা তো আমার গান বাজাচ্ছে এটা তোমার গান হ্যাঁ ওখানে আলোটা দেখতে পাচ্ছি ওই একদম উপরে অন্তত এটি একটি ভালো গান যদিও যে এটা করছে তাদের জীবনে বড় শত্রু আমি তোমার প্রতিশোধ নিতে তুমি কাল কি করবে ভাই আমি আমার পুরো জীবন তাদের ধ্বংসের জন্য উৎসর্গ করব আমি তাদের পুরো পরিবারের অস্তিত্ব মুছে ফেলব তোমরা দেখতেই পাচ্ছো শত্রু তৈরি হয়ে গেছে এই শেষ কত দিন আকর্ষণীয় হতে চলেছে আমি এবারে ঘুমানোর চেষ্টা করব আমি এখন একা জেগে আছি কার্ল গত রাতে যা করেছে তারপরেও সবাই ঘুমিয়ে আছে আমার মনে হয় আমাদের অতিথি আসতে চলেছে তারা এখনই নেমে আসছে লোকেল পল অন্য সময় জিমি স্বাগত জানায় কিন্তু সে এখন ঘুমোচ্ছে তুমি ওকে জাগিয়ে দিও আমি জাগিয়ে দাও চ্যান্ডলার রেগে গেছে মনে হচ্ছে আমি বলতে পারি আমাদের পঞ্চম দিনের অতিথি হলেন WWE সুপারস্টার লোগান পল লেটস গো এই ভিডিওতে শুধু আমি দেখছি এই গর্তে কত বিখ্যাত লোককে টেনে আনতে পারি বন্ধুরা তোমরা এমন কাউকে চেনো যে এখানে নেই কার্ল জিডিয়ান গত রাতে ওরা দুজন আমাদের উপর প্র্যাঙ্ক করে আর আমি সবার হয়ে কথা বলতে পারি ওরা এখনো ঘুমোচ্ছে এটা কার্লের বিছানা যেটা ওয়ার ব্যবহার করবে না হয়তো যেখানে ঘুমোচ্ছে আরাম পাচ্ছে আর ওর জন্য আমি অসুস্থ হয়েছি জানি তোমার ঘুম পাচ্ছে কিন্তু এখানে এসো তোমার বিছানাটা জলে ফেলে দিয়েছি ভাই আমি ভূগর্ভস্থ শহরকে ঘৃণা করি লোককে বিরক্ত করতে শুরু করে এবং শহরের মেয়র হওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমি মেয়র কারুর কি আপত্তি আছে আমি ভোট দিচ্ছি যে এখানে বেটে সে মেয়র হবে আমার কোনো আপত্তি নেই শহরের মেয়র প্রথমে জিডিএন এবং কালকে গত রাত্রের ব্যাংকের জন্য শাস্তি দিয়েছিল এবং আমি তোমাদেরকে সতর্ক করতে চাই এই শহরের জনসংখ্যা এখন ন জন ইউটিউবার হয়ে গেছে এখন থেকে তোমরা যা দেখতে চলেছ তা হলো শুধুমাত্র বিশৃঙ্খলা তোমরা লিফটে ঘুমবে লিফটে যদি তারা লিফটে থাকে আমরা কিভাবে উঠব আমাদের পনেরোটা সিঁড়ি ফ্লাইট নিতে হবে কাই তুমি ভাবছো না তুমি এই মাত্র এখানে এসেছো বুঝলে আর তুমিও গতরাতে রাতে এখানে এসেছো ও মেয়র হয়েছে কেন আমি শুধু এটাই জানতে চাই আমাদের আদেশগুলোর উপরে কাজ করতে হবে বন্ধুরা এগিয়ে যাও এবং তোমরা জিনিসপত্র লিফটে নিয়ে যাও তোমরা সবাই মজা করে থেকো আর তোমরাও লিফটে মজা করো হ্যাঁ লিফটে তোমরা মজা করো ভাই আমার এভাবে শুয়ে থাকলে মনে হচ্ছে পেন্ট হাউসে আছি এবং আমি এমন করে শুয়েও এখনো লিফটেই আছি এখন অপরে চলে গেছে গাই তুমি কি করতে চাও প্রথম যেটা করতে হবে আমাদের মনে হয় একটা জায়গা থাকা উচিত স্টোর করার জন্য এটা ঠিক ওখানে নিয়ে যেতে হবে শুধু আমি জানাতে চাইছি আমরা বিনা কারণে আমাদের বিছানা থেকে জিনিসপত্র সরিয়ে না কারণ গাই আমাদের বলেছে সত্যি এটা কিছুই না এখন শুধু আমাদের এখানে থাকার জন্য কাজ করতে হবে ঠিক আছে হয়তো কাইকে মেয়র করা এতটা ভালো সিদ্ধান্ত ছিল না তাই গাই এর আরো কিছু হাস্য ভয়ঙ্কর দাবি করার পরে আমরা আমাদের প্রতিদিনের এক্সপ্লোরের জন্য যাত্রা শুরু করি শোনো আমরা দু ঘন্টার মধ্যে ফিরে আসব। আর যেহেতু আমরা এই ভূগর্ভস্থ শহরের প্রায় প্রতিটি টানেল এবং রুম এক্সপ্লোর করেছি তাই আমি এখানে একটি বিশেষ জিনিস রয়েছে যা যা খেতে চাই তুমি এটার শেষে কি আছে দেখতে চাও যদি আমি তোমাকে বলি এই শেষটা বানানো হয়েছে না ভয়ঙ্কর না আরে ভাই এটা কি এই তো

ওটা ডে ওয়ান দের ব্রিজ এটা নতুন জেন দের এটা করা যাক চলো আমি জিবি আর আমি লেজার নিয়ে যাচ্ছি আমি আমার পুরো জীবনে এত খুশি হইনি मिस्टर বিস বক্স দুর্দান্ত চিকেন সাথে আসে জ্যাক্স বিক্স থেকে আপনার প্রিয় দিকগুলি এবং এটি চিরতরে অদৃশ্য হতে চলেছে তাই তোমরা যদি এখনো ট্রাই না করে থাকো তবে এখনই ট্রাই করো জ্যাক্স বিজে এছাড়া অনেক রকম সস আছে আরে এটা দারুণ খেতে এটা সত্যি দারুণ সস হ্যাঁ এখানে পারফেক্ট অক্টোবরের প্রথম তিরিশ দিনের জন্য যারা ফেস্টিভ্যাল কিনছেন তাদের জন্য আমরা দশ হাজার ডলার একটি এলোমেলো অঙ্কনে দিচ্ছি এবং হ্যালোইন রাতে আমরা একজন ভাগ্যবান বিজয়কে এক মিলিয়ন ডলার দিচ্ছি ফেস্টিভ্যাল বার ধরে আপনার একটি ছবি পোস্ট করুন এবং ফেস্টিভ্যাল ট্যাগ করুন এই মিস্টার বিস বক্সের ফেস্টিভ্যাল বারগুলিও উপহার দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে আমি এখন খুব খুশি মিস করবেন না আপনি এখনো করতে পারেন জ্যাক্স থেকে একটি মিস্টার বিস বক্স নিয়ে যান আমি মনে করি আমরা সবাই একই পৃষ্ঠায় আছি শহরের অন্য লোকদের এই সম্পর্কে জানার দরকার নেই আমরা জ্যাক্স বিস খাইনি এখন আমি যা বুঝতে ব্যর্থ হয়েছি তা হলো যখন তুমি একগুচ্ছ কন্টেন্ট ক্রিয়েটারদের একা রেখে যাবে ঘন্টার পর ঘন্টা তখন কি হবে তোমরা কেন স্কিমাস মাস পড়েছো তুমি যখন চলে গিয়েছিলে তখন আমরা এটিকে আরো ভালো শহর বানিয়েছি তাই আমরা একটা টাউন হল মিটিং করব আমরা যে চেঞ্জ গুলো করেছি সেগুলো নিয়ে ঠিক আছে ঠিক আছে সেই ভালো তোমরা সবাই প্রস্তুত তাই এসব এখানে কি হচ্ছে ইয়র্ক নিউ স্বাগতম এটা হলো আমাদের বর্তমান অবস্থা সবকিছু কত এলোমেলো এটা খারাপ দেখায় তাই না পরবর্তী স্লাইডে যাও আমরা এখন থেকে নিউ জেনদের এখানে ঘুমোতে দেব তাহলে ডেভারার্সদের কি হবে তোমরা ব্রিজে ঘুমাও তোমাদের জন্য একটা মাস্টার বেডরুমও আছে ভেলায় যদি কেউ ঘুমোতে চায় ঠিক আছে তোমাদের মজা করা অনেক সহ্য করেছি ডে ওয়ানার্স এসো এসো আমি আমার ডে ওয়ানার্স নিয়ে যাচ্ছি এসো এসো चलो गाइस মজা করো কিন্তু কোথায় যাচ্ছ তোমরা আমরা থাকি আমাদের আগে ক্যাম্পে ফিরে যেতে দিতে পারি ঠিক বলেছো চলো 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 শোন ওদেরকে ধরো শোন না

বন্ধু হবার একদিন পরে আমরা এটাকে রাত বলতে পারি ঠিক আছে গুড নাইট গুন্ডারা কালকে দেখা হবে সবাইকে গুড মর্নিং আমি চাই সবাই আমার সাথে লিফটের সামনে এসে দেখা করুক। তোমাদের কি মনে হয় ভূগর্ভস্থ শহরের পরবর্তী বাসিন্দা কে? আমার মনে হয় স্পিড ও এখন লিটারালি রুমানিয়াতে 스트িমিং করছে। আমার মনে হয় সাইডম্যান হতে ঠিক আছে ওদের নিচে পাঠাও। তে বড় বক্স। এটা একটা মেয়ে। হ্যাঁ মেয়ে হতে পারে। আমাদের সাত দিনের আন্ডারগ্রাউন্ড সিটির 6 দিনের বিশেষ অতিথি হলো ঠিক আছে। এই তো এসে গেছে। তোমার এই বক্সটা খুব ভালো লাগবে তোমার সব ফেভারিট জিনিস আছে এখন কি কর শুধু এটা খোলো নম্বর দিনে আমাদের দুজন অতিথি ছিল বিগ স্টার এবং স্পিড তাই ছেলেরা ভূগর্ভস্থ শহরে স্বাগত আমাদের এই টুরটা ছ সাতবার করা হয়ে গেছে ঠিক আছে তোমরা আমার সাথে এসো তোমরা চাইলে আমরা এই কেবের হাইয়েস্ট পয়েন্টে যেতে পারি আমাকে কথা দাও তুমি এখান থেকে লাভ মারবে না এটা বেশি উঁচু নয় দাঁড়াও ওটা জল তুমি লাভ করো ভাই না না স্পিড থামো মিথ্যে বলছি না তোমাদের ভালোবাসা কিন্তু গাদি গন্ধ বের হচ্ছে এসো এসো গন্ধ বের হচ্ছে বলছি ভাই গন্ধ বের হচ্ছে আমি খেলবো না ভাই তোমাকে দেখেই নোংরা মনে হচ্ছে শাওয়ার নিয়েছি এখানে কোনো শাওয়ার নেই তুমি দেখে নাও

আমি একজন বাবা হতে চলেছি আমি এখানে করছি কি ভাই আমরা কেউ আর একটা ভিডিও গেমও প্রজেক্ট করলো ভাই ইতিহাস তৈরি করতে চলেছি আমরা মনে হয় এখানে প্রথম গেম খেলছি আমি পেরেছি আমি পেরেছি এবং সবশেষে আমরা এই গুহার একেবারে টপে উঠেছিলাম শুধুমাত্র ক্যাচ করার সব থেকে ইনসেন্ট গেম খেলার জন্য এই কার্ডগুলি আমাদের পরিবার হাত থেকে বাঁচাচ্ছে এটাই দাঁড়ানোও যাচ্ছে না পজিশন নিয়ে নাও ছেলেরাও পজিশন নিয়ে নাও লেজার এই ফেস্টিভ্যাল বারটা ক্যাচ করার চেষ্টা করো তারা শুটা করে আসছে ওরা এটা দেখলেই বুঝতে পারবে আমরা কতটা উপরে আছি ফেস্টিভ্যাল বারটা নিচে পড়তে

রেট গোয়ে অবশ্যই প্রাইম তোকে ক্যাচ করতেই হতো এবং শহরের শেষ রাতের জন্য আমরা উইন ডাউন করতে অ্যাম্বি থিডেরা একটা ক্যাম্প ফায়ার করলাম সবাই বলো ভিডিওতে তোমাদের কোনো অংশটা ভালো লেগেছে এখান থেকে বেরোতে পারলে ভালো লাগবে আমি এখানে বন্ধুত্ব উপভোগ করেছি আমি স্বৈরাচার পতন উপভোগ করেছি ও মেয়ার হয়েছে কেন তোমরা সবাই খুব মজা করে থেকো আমি ছেড়ে দিলাম আই আমার প্রিয় অংশ হলো সমস্ত ইউটিউবারদের এক জায়গায় নিয়ে আসা এই ভূগর্ভস্থ শহরে আর একসাথে বসে আড্ডা মারা অনেক মজা হলো আসার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ অনেকটা ধন্যবাদ এবং ছেলেরা এই ভূগর্ভস্থ শহরে মাত্র একটা দিন বাকি আছে আর সত্যি আমরা এই ঘরটাকে পুরো ভরিয়ে দিয়েছি ঠিক আছে লাইট অফ করে দাও আগামীকাল সাত নম্বর দিনে দেখা হবে ঠিক আছে বন্ধুরা গুড নাইট গুড নাইট সবাইকে গুড নাইট কি এবার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করো এবং পুরো ক্যাম্পটা পরিষ্কার করার পরে অবশ্যই সেই ভূগর্ভস্থ শহর ছেড়ে চলে যাওয়ার সময় এলো খুব মজা হলো তোমাদের সকলকে মিস করব আমি এইমাত্র এসেছি আর চলে যেতে হচ্ছে আমি এখানে অনেক দিন ধরে আছি আর ভালো লাগছে না আমরা প্রথমবার সূর্যের আলো দেখছি এক সপ্তাহ পরে এটা খুব ঝলমলে ভাই ও মাই গড এখন বাইরে